Hello everyone, good morning সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে হচ্ছে 20 তারিখ আগস্টের, আর এখন বাজে 7:30টার মতন, একটু আগে উঠলাম। তো এই যে দেখতে পাচ্ছ, এখনও বিছানাও তোলা হয়নি, বিছানাটা তুলবো আর সারাদিন যা যা করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে তো চলে যাব, কালকে বিকেলেই যাব ভাবছিলাম, তো ব্লাউজটা বানাতে দেওয়া হয়নি, ওই জন্য আর যাওয়া হলো না। আজকে সকালবেলা এখন বানাতে দিয়ে আসবো, তারপরে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাব। তো তারপরে আবার ওখানে গিয়ে দেখতে হবে বাড়ি ঘরের কেমন কী অবস্থা আছে না আছে, ওদিকেও কাজ আছে। তো চলো সারাদিন যা যা করি সেগুলো শেয়ার করবো, ভিডিওটা কেউ স্কিপ করো না। আজকের এই ব্লগটা দেখতে তোমাদের অনেক অনেক ভালো লাগবে। চলো ভিডিওটি শুরু করা যাক। একটা জিনিস কি জানো তো, এখানে আসলে না আমার একদমই ভিডিও শ্যুট করতে ভালো লাগে না, সেটা তোমরা জানোই। তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর এখানে যখন থাকতাম আমি কিন্তু একদমই ভিডিও করতাম না। তো আমি তো এসেছিলাম দুদিনের জন্যই, তারপরে আজকে চলে যাব ভাবছি। তো এই যে দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, বিছানাটা তুলে নেবো। আর যে দুটো দিন এসেছি না, এত গরম পড়েছে এই দুটো দিন, মানে মাঝখানে বর্ষা হচ্ছে, আবার দাপিয়ে কিন্তু রোদ উঠছে, মানে কী যে ওয়েদার আমি ভেবে পাচ্ছি না। এবার পুজোয় কী হবে সেটাও বুঝতে পারছি না। পুজোর কথা বলতে মনে পড়লো, তোমাদের কি শপিং হয়ে গেছে? কমেন্ট করে জানিও। আমার কিন্তু কিছু কিছু কেনাকাটি হয়েছে, পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখো বিছানা তোলার পর তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে চাটা খেলাম, আর তারপরে এখানে বসে রয়েছি, মা সবজি কাটছে আর আমি মায়ের সঙ্গে বসে বসে গল্প করছি। তো প্রথমে ভাবছিলাম সকালের দিকেই যাব, তারপরে না অনেকগুলো কাজ পড়েছে, সেগুলো সব কমপ্লিট করলাম, তাই সকালে আর যাওয়া হয়নি। আমি এখান থেকে বেরিয়েছি ওই বিকেলের দিকে। এমনিতেও রান্নাবান্না মা করে তারপরে খাওয়া দাওয়া করেই যেতাম। প্রথমে ভেবেছিলাম 10টা 11টার দিকে যাব, কিন্তু সেটা তো হয়নি, একদম যেতে যেতে বিকেল হয়ে গেছিলো আর পৌঁছেছিলাম সন্ধ্যাবেলায়। যাই হোক, কৃষ্ণনগর তো আমার চেনা একটা শহর, তাই মানে যত রাতেই যায় না কেন কিছুই মনে হয় না। একটা কথা মনে পড়লো, আমরা যখন প্রথম মানে আসি জিনিসপত্র সহ, আমাদের আগে আগে আমাদের গাড়িটা এসেছিলো, তো আমরা প্রথম যখন পৌঁছাই এখানে জিনিসপত্র সহ, তখন ঘড়িতে সময় প্রায় রাত 10:30। তার কারণ আমরা ওই বাড়ি থেকে বেরিয়েছিলাম তখন প্রায় 7:30 7:45 এরকম টাইমে। তো সেই রাত্রের কথা আজও আমার প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্তে মনে পড়ে যে কতটা কষ্ট নিয়ে সেখান থেকে এসেছিলাম সেই অত রাতে। আর আমাদের গাড়ির যে ড্রাইভার ছিল না, এত ভালো, এত সাপোর্টিভ, মানে আমাদেরকে নিয়ে সঙ্গে করে এসেছে। জানো এইসব ছোটো গাড়িগুলো কতটা স্পিডে চলে, তো আমাদেরকে আগে রেখে তোমাদের দাদাভাইও সেরকমই গাড়ি চালিয়েছে স্পিডে। তো আমরা আগে ছিলাম, ওরা পিছনে ছিল। তো পুরো প্রচুর সাপোর্ট করেছে আমাদের গাড়ির ড্রাইভার। এই দিনও তোমাদের দাদাভাই যেদিন ডিউটি গেল, ওইদিকে হয়তো কোথাও গাড়ি টাড়ি নিয়ে গেছিলো, মাঝখানে দাঁড়িয়ে কথা বললো আমাদের সঙ্গে।
তো কি বলতো, মানুষের ব্যবহারটাই হচ্ছে আসল পরিচয়। আমরা কিন্তু চিনতামও না, আগে থেকে জানতামও না, ওই জাস্ট একদিনেরই পরিচয়। কি বলতো, কখনো কখনো দেখবে অচেনা মানুষও তোমার আপন হয়ে যায়, আর কিছু আপন মানুষও পর হয়ে যায়। এটা হচ্ছে জীবনের একটা বাস্তব সত্য। মানে যারা আপন তারা ভাবে যে তারাই শুধু আমাদের জন্য করবে, আর একটা অচেনা মানুষকে তুমি সামান্য একটু উপকার করবে, তারাও দেখবে তোমাকে মনে রাখবে। সে যাই হোক, এইদিকে দেখো হচ্ছে মা তো বললাম এদিকে সবজি কাটতে বসেছিল, আর আমাকে দিয়েছিল এই যে এই পাতাগুলোকে মানে সুন্দর করে বেছে রাখতে, মা এটাকে কেটে নেবে। এটা কি বলতো, পটলের লতি। কার কার খেতে ভালো লাগে বলবে। আমার যদিও মানে ওই যখন প্রচণ্ড গরম পড়ে সেই টাইমে খেতে ইচ্ছা হয়, গরমের টাইমে একটু তেতো খেতে ভালো লাগে, কিন্তু আদার্স টাইমে খাই না। আর এই যে দেখো আমি ফুল গাছ লাগিয়েছি, গাছগুলো খুব একটা এখনও লাগেনি, বুঝতে পারছি না গাছগুলো কি আদৌ লাগবে কি। আর পিছনে যে গাঁদা গাছগুলো দেখছো ওগুলো মা লাগিয়েছে, আর সামনে যেগুলো নুয়ে রয়েছে ওইগুলো আমি লাগিয়েছি। তো ওই যে পটলের লতিগুলো কেটে দেওয়ার পর এখন বসেছিলাম মাংসের মশলাটা করার জন্য, মানে আদা পেঁয়াজ রসুন এগুলো ছাড়িয়ে নেওয়ার জন্য। আজকে চলে যাব, সেই কারণে চিকেন হবে। 10টা 11টার দিকে বেরিয়ে যাবো বলছিলাম বলে মা বললো ঠিক আছে খেয়ে যাস, আর বাকিটা হচ্ছে টিফিন বক্সে নিয়ে যাস, গিয়ে ওটাই খাস। তো তারপরে তো আমার যেতে যেতে বিকেল হয়ে গেছিলো, যার জন্য আর কিছু নিয়ে যাইনি, দুবারই খাওয়া দাওয়া করে গেছিলাম, কারণ গিয়ে আর সে রান্না করতে ইচ্ছাও করবে না। তো এবার চলো চিকেনটাকে ধুয়ে বেছে নিই। আচ্ছা, তোমাদের বেশ কিছু প্রশ্ন রয়েছে, তো অনেক দিন থেকে ভাবি পুরো ডিটেলসে একটা ভিডিও দেবো। আমরা কোথায় থাকি, এটা হচ্ছে সবথেকে একটা বড় কোয়েশ্চেন। আমরা থাকি কৃষ্ণনগরে, এটা তোমরা অনেকে বুঝে গেছো, আর অনেকে হয়তো শুধু শর্টস দেখো তারা জানো না। তারপরে আমরা ভাড়া বাড়িতে কেন থাকি, এটা একটা কোয়েশ্চেন, অনেকেই বুঝতে পারছো, মানুষের ব্যক্তিগত প্রবলেম। এবার প্রবলেমটা কী সেটাও তোমরা শেয়ার করতে বলছো। আমি তোমাদেরকে বলেছি, আমি যখন বলেছি তোমাদের দাদাভাই আর আমি মিলে শেয়ার করব, তো আমরাই একদিন শেয়ার করব। কবে বলো তো? যেদিন আমরা লাইফে সেই সাকসেসটা হব যে আমরা নিজেদের কিছু করব, সেই দিনই সমস্ত ঘটনাটা শেয়ার করব। আর তারপরে হচ্ছে আমাদের রুম ভাড়া কত বা আরও ডিটেলস তোমরা অনেক কিছু জানতে চেয়েছো, যদিও এর আগে আমি একবার বলেছি, চলো আবারও বলে দিই। আমাদের রুম ভাড়া নেয় হচ্ছে প্রায় 5-এর কাছে, মানে সমস্ত কিছু নিয়ে, ইলেকট্রিক বিল আলাদা। আর আমার একটাই রুম, বাট প্রচণ্ড বড় রুমটা, একটা বড় বারান্দা, বড় কিচেন, বড় পায়খানা বাথরুম, মানে সব কিছু মিলিয়ে মানে আমার জন্য ঠিকঠাক আছে। আর এই গেল হলো আমার রুমের বর্ণনা। আর সবথেকে বড় একটা কথা কি জানো তো, তুমি যে জায়গায় থাকছো সেই জায়গাটার পরিবেশটা কেমন সেটাও ডিপেন্ড করে। তো আমি একটা ভালো ঠিকঠাক পরিবেশ খুঁজছিলাম, তো সেটাও পেয়ে গেছি। যাই হোক, এইদিকে দেখো, তারপরে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি রেডি হয়ে গেছি বিকেলবেলা তাড়াহুড়ো করে, তার কারণ আমি একটু কাজে গেছিলাম। কাজ বলতে জমি নিয়ে কিছু কাজবাজ ছিল, ভালোই হলো, এসে সুবিধাই হলো, সমস্ত কাজবাজ মোটামুটি মিটে গেছে। তো ওই কারণে আরও লেট হয়ে গেছে। আর জানো তো কত দিন পর আমি আজকে সাইকেল চালালাম, আমি আর হচ্ছে আমার ওই দাদা, মানে বিল্টু আর আমি মিলে আজকে একটু আমাদের গ্রাম থেকে দুটো গ্রাম পরে গিয়েছিলাম, তাও আবার সাইকেল চালিয়ে, মানে কত দিন পর বলে বোঝাতে পারবো না। যাই হোক, তারপরে এসেছিলাম মুড়াগাছায় টোটো করে, ওখান থেকে এই যে এসে নেমেছি আর তারপরেই বাস পেয়ে গেছি। নয়তো আমি টোটো করে তারপরে ধুবুলিয়া থেকে এসে বাস ধরে কেটে কেটে চলে আসতাম, কিন্তু এসেই বাস পেয়ে গেলাম বলে বাসেই উঠে পড়েছি। এই যে দেখতে পাচ্ছ পুরো ফাঁকা বাসটা গিয়েছে।
অবশ্য ধুবুলিয়ায় গিয়ে আস্তে আস্তে ভিড় হয়েছে। আর কি সুন্দর লাগছে দেখো ভিউটা জাস্ট। এটা ধুবুলিয়ার আগের রাস্তা। যাই হোক, তো যে বিষয়গুলো কথা বলছিলাম, আমার বাড়ির বর্ণনা তোমাদেরকে দিয়ে দিলাম, তোমরা অনেক দিন থেকে জানতে চাইছিলে, সমস্ত ডিটেলস বলে দিলাম। আর জানো তো, তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, আমাদের এই ছোট্ট সংসারের কিন্তু এক মাস পূরণ হয়ে গেছে, মানে বেশ কয়েকটা দিন আগেই পূরণ হয়ে গেছে। একটা মাস দেখতে দেখতে কেটে গেল, ভাবতেই পারলাম না কিভাবে সংসার সামলালাম, কিভাবে সমস্তটা গোছালাম। তোমাদের দাদাভাই আমাকে প্রচুর হেল্প করেছে। ওই টাইমে তো আমি প্রচুর মেন্টালি ডিস্টার্ব ছিলাম, আমি প্রচুর জিনিস ভেঙেও ফেলেছি, মানে অনেকগুলো জিনিস ভেঙে গেছে গোছাতে গিয়ে। তো আমাকে কিচ্ছু গোছাতে হয়নি, সবটা তোমাদের দাদাভাই গুছিয়ে, আলমারিতে গুছিয়ে সমস্ত কিছু সুন্দর করে গুছিয়ে রেখেছিল। বক্স খাটের ভিতরে যা যা সাজিয়ে রাখা সমস্তটা ও করেছে ওই টাইমে। তারপরে ও ডিউটি চলে যাওয়ার পর এখন আমি একটু একটু আস্তে আস্তে নিজের মনের মতন করে বাকি জিনিসগুলো গুছিয়ে নিচ্ছি। আর এইদিকে দেখো, আমি কিন্তু বাড়িও পৌঁছে গেছি। এসে হচ্ছে রুমটা খুললাম, তারপরে সমস্তটা ঝাড় টাড় দিয়ে পরিষ্কার করলাম। আর তারপরে এই যে দেখো, কিছু জিনিস টুকটাক এনেছিলাম, এটা ওই বাড়িতে পড়েই ছিল। ভাবলাম আমার তো থালা বাসন শর্ট রয়েছে, তোমাদের দাদাভাই এগুলোতে খাবার খায় যেহেতু ওর অসুবিধা হবে না, সেই কারণে মা বললো এটা নিয়ে যা, কোনো একদিন হয়তো কাজে লেগে যাবে। তো এটা নিয়ে এনে এখন আপাতত রেখে দিলাম। আর আমার তো জায়গা বলতে এই একটাই জায়গা, পুরো খালি পড়ে রয়েছে বক্স খাট, তো এখানে সমস্তটা রেখে দিই। কিছু প্রমোশনের জিনিস ছিল, সেগুলোও নিয়ে আসলাম, কখন কোনটা কাজে লেগে যায়। আর এই যে দেখো, লেবু একটা মা পাঠিয়েছিল ওখান থেকে, তো এই লেবুটাও নিয়ে এসেছি। আর কিছু আনিনি, প্রমোশনের জিনিসগুলোই বেশি নিয়ে এসেছি। তো এইগুলোকে আবার সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর রুম টুম তো এসে একটু মানে গন্ধ টাইপ লাগছিল, কারণ অনেক কটা দিন যেহেতু বন্ধ হয়ে রয়েছে, 4-5টা দিন হয়ে গেল। তো একটু রুম ফ্রেশনার দেবো, তারপরে সন্ধ্যা জ্বালবো, অনেকগুলোই কাজ রয়েছে। আর খাবার দাবার তো কিছু খাবো না, ইচ্ছা নেই, কারণ ওই মানে দুবার খেয়েছি এনাফ, রাতে আর কিছু খাবো না। তো এই যে দেখো, এখন সন্ধ্যাটা জ্বেলে দেবো। তো যেটা বলছিলাম, আমাদের এই ছোট্ট সংসারের কিন্তু এক মাস বয়স হয়ে গেল। মানে ভাবতে পারছো, একটা মেয়ে যে কিছুই পারতো না, মানে টুকটাক জাস্ট রান্নাবান্না ছাড়া, সে একটা সংসার সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে কত সুন্দর পরিপাটি করে রাখতে শিখেছি আমি, এটাই অনেক। কিন্তু আমার দুঃখ, আমি এখনও রুটি বানানো শিখলাম না। এটা আমার একটা চরম আক্ষেপের জায়গা। মানে আমার খুব ইচ্ছা আছে পরের বার যখন আমার বর ডিউটি থেকে আসবে তখন ওকে আমি খুব সুন্দর করে রুটি বানিয়ে খাওয়াবো। যেহেতু ওর রুটিটা খুব পছন্দের জিনিস, বাট আমি ওটাই বানাতে পারি না। অবশ্য আমি যেহেতু বানাতে পারি না বা খাই না, সেই কারণে জানো তো আমার হাজব্যান্ডও রাতে রুটি খাওয়া প্রায় ছেড়েই দিয়েছে, খাই না বলতে গেলে। আমি ভাত খাই দেখে ও ভাত খেত, মানে আমাদের ওই বাড়িতেও আর কি। তো ও দেখি আগে তো মানে আমার বাড়িতে যখন আসতো বিয়ের আগে, রেজিস্ট্রির পর, তখন তো প্রায় দিনই মা ওর জন্য রুটি করতো, রুটি ছাড়া কিছু খেতোই না। বাট বিয়ের পর শুনেছিলাম এতদিন যে মেয়েদের অভ্যেস নাকি চেঞ্জ হয়। আমার হাজব্যান্ড এতটাই ভালো, সে তার নিজের হ্যাবিটগুলো চেঞ্জ করে ফেলেছে আমার জন্য। যাই হোক, এটা পেতেও না ভাগ্য লাগে। তো এদিকে দেখো, রুমটা একটু গন্ধ টাইপ লাগছিল বলে আমি একটুখানি রুম ফ্রেশনার দিয়ে দিলাম। কালকে ভালো করে মুছে টুছে সব কিছু পরিষ্কার করবো। আর এখানে দুটো আছে মানে রুম ফ্রেশনার, একটা চন্দনের আর একটা কিসের আমার মনে নেই। তবে সব থেকে ভালো লাগে আরেকটা যেটা আমাদের বাড়িতে আছে, ওটা দারুণ লাগে আমার, মানে এত সুন্দর সেন্ট, এই চন্দনেরটাও খুব ভালো লাগে, কিন্তু আরেকটা যেটা আছে ওটা আমার একদমই ভালো লাগে না, ওই জন্য ওটাকে দিই না। আর এই যে দেখো, ফ্রিজে চকলেটটা ছিল, খাওয়াই হয়নি, তো ওটাই বার করে নিয়ে আসলাম, সেই তোমাদের দাদাভাই নিয়ে আসা চকলেটটা।
তো ওটাই বসেছিলাম শেষ করার জন্য। হাফটা খেয়েছিলাম আর বাকি হাফটা রেখে গেছিলাম, মনে ছিল না নিয়ে যাওয়ার জন্য, খাওয়াও হয়নি। আর এই যে দেখো, খাবো না বলছিলাম, কিন্তু পাশের রুমে যে দিদি থাকে এটা দিয়ে গেছে পুলি আর রুটি চালের। যদিও আমার একদমই খিদে নেই, কিন্তু খেতে হবে। তো যাই হোক, চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। টাটা সবাইকে, খুব তাড়াতাড়ি দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে।